আমরা চলে এসেছি কিন্তু এখন বাইক, কিন্তু সেরা কালেকশন এখানে সাজানো আছে। Hello friends, good evening, good evening from Basirhat. আমরা চলে এসেছি কিন্তু এখন বাইক শপ বসিরহাট। দেখতে পাচ্ছ কাঁচরাপাড়া থেকে 70 কিলোমিটার রাইড করে আমরা চলে এসেছি শুধু তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায় আমি আজকে ফার্স্ট এখানে ভিডিও করতে এসেছি। এটা আমার হচ্ছে ফার্স্ট ভিডিও বাইকিংয়ের। দেখতে পাচ্ছ এখানে পরপর সব বাইক রাখা আছে, আর এই পুজোর কিন্তু সেরা কালেকশন এখানে সাজানো আছে। ডিসকাউন্ট অ্যাভেলেবেল আছে, প্লাস অনেক অফারও আছে, সেগুলো তোমাদের সঙ্গে সব শেয়ার করব। তো আমি সম্রাট, তোমরা দেখতে পাচ্ছ the KP03 rider YouTube channel. তো চলো আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। অনেক কিছু আছে, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তো চলো। তো ফাইনালি এখানকার যে অনার আছে তার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আয়ুম দা। তো আয়ুম দাই সব কিছু ডিটেলস এখানে শেয়ার করে দেবে, পুজোর কি অফার আছে না আছে সব টোটাল ডিটেলস। আর এখানে দেখতে পাচ্ছ পুরো সাজানো গোছানো, পুরো সাধ্যের মধ্যে সাত পূরণ তোমাদের বলতে পারো। তো চলো এখন দেখা যাক পরপর। এর টোটাল মডেল এখানে সাজানো আছে। আয়ুম দা বলো এখান দিয়ে কত দিয়ে স্টার্ট?
এগুলো সবই ভার্সন 3 4 আছে, এগুলো 23-24-এর গাড়ি আছে। এগুলো স্টার্টিং 1,10,000 থেকে 1,60,000-এর মধ্যে হয়ে যাবে।
স্পেশাল অফার কিন্তু R15 এর 1,10,000 থেকে 1,60,000-এর মধ্যে আছে। দেখতে পাচ্ছ পুরো নিউ কন্ডিশন, মিন কন্ডিশন। কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ KTM এর ফুল রেঞ্জ রাখা আছে, ডিউক থেকে শুরু করে RC 200 পরপর লাগানো আছে। এগুলোর রেঞ্জ কি আছে?
একদম। এগুলো স্টার্টিং প্রাইস আছে আপনার 1,60,000 থেকে 2,80,000-র মধ্যে আপনি পেয়ে যাবেন এগুলো।
আর যদি কেউ এখান দিয়ে ভাবে যে অন্য কোথাও মানে পার্সেল করবে বা ইন্ডিয়ার বাইরে বা অন্য কোথাও, এরকম কোনো ব্যবস্থা আছে না শুধু ইন্ডিয়ার মধ্যেই,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, নিচে নিয়ে যেতে পারলে হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
মানে বাইরেও নিয়ে যেতে পারবে?
একদম।
তার ডিটেলস,
এগুলো সবই 2023-এর গাড়ি আছে, 23-24-এর গাড়ি। তো এগুলো স্টার্টিং 1,60,000 থেকে 2,80,000-র মধ্যে হয়ে যাবে।
মানে টোটাল যা কেটিএম এর এখানে রেঞ্জ রাখা আছে,
এগুলো ইএমআই অ্যাভেলেবেল আছে, এগুলো মোটামুটি 40% ডাউন করলে এগুলো নেওয়া যাবে।
মিনিমাম 40% ডাউন করলে কিন্তু এই বাইকগুলো নেওয়া যাবে। আর এখানে কিন্তু একটা ব্যাপার, 5,000 টাকা পকেটে থাকলে কিন্তু এখানে যে কোনো বাইক তোমরা রিসিভ করতে পারবে। 5,000 টাকা পকেটে রাখতে হবে আর চলে আসতে হবে বাইক শপ বসিরহাটে। তো এখান থেকে যে কোনো বাইক তোমরা পারচেস করতে পারবে। এটা কিন্তু পুজো স্পেশাল অফার। কিন্তু দেখতে পাচ্ছ MT 150 আর পালসারের মডেল লাগানো আছে, টিভিএস আছে। তো এগুলোর রেঞ্জ কি আছে?
তো এগুলো সব 2022 থেকে 24-এর মডেল আছে। তো এগুলো মোটামুটি 50 থেকে স্টার্টিং আছে, 1,10,000-20-র মধ্যে হয়ে যাবে।
মানে সব কন্ডিশন একদম মিন কন্ডিশন, কোনো প্রবলেম নেই গাড়িতে, মানে নিয়ে গিয়ে কিছু করতে হবে না, শুধু তেল ভরবে আর চালাবে।
একদম না না না, একদম।
আর আমার যে ডান দিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব NS 200 পরপর লাইন দিয়ে দাঁড়ানো আছে। কোনটা লাগবে শুধু পকেটে 5,000 টাকা রাখতে হবে আর নিয়ে আসতে হবে, আর যে কোনো গাড়ি নিয়ে যেতে হবে। NS 200-র প্রাইসটা বলে দাও।
তো এগুলো 24-এর গাড়ি, এগুলো 1,20,000-র মধ্যে হয়ে যাবে। 1,20,000 থেকে 1,40,000-এর মধ্যে আপনি নিতে পারবেন এগুলো।
মানে মাথা খারাপ করা কিন্তু প্রাইস, ডিসকাউন্টও আছে, এর দিয়ে কমও হয়ে যাবে, যেটা টেবিল টু টেবিল ভ্যারি করে।
একদম।
তো এইখানে দেখতে পাচ্ছ পালসার, এনি গাড়ি এখানে কিন্তু অ্যাভেলেবেল কম রেঞ্জের ভেতরে কিন্তু আছে। NS 107-এর টপ মডেল বলতে পারো, ব্ল্যাক রেড হোয়াইট, মানে বিউটি বিউটি কালার আছে এখানে, সব মিন কন্ডিশন। এগুলোর প্রাইস কি আছে?
তো এগুলো 2023-24-এর গাড়ি, মোটামুটি স্টার্টিং 90 থেকে 1,05,000-10-এর মধ্যে আপনি নিতে পারবেন এগুলো।
মাথা খারাপ করা প্রাইস কিন্তু বন্ধুরা, বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে আসো, কোনো ভাবনা চিন্তা না করে বাইক শপ বসিরহাট। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ সব পরপর পালসার 150, স্প্লেন্ডার, গ্ল্যামার টোটাল লাগানো আছে অ্যাভেলেবেল। গাড়ির অ্যাভেলেবেলটা দেখে নাও, মানে মাথা খারাপ করা। এখানে কিন্তু অল টোটাল গাড়ি কিন্তু পাওয়া যাচ্ছে। এগুলোর রেঞ্জ কি আছে?
এগুলো 23-24-এর গাড়ি, এগুলো স্টার্টিং প্রাইস 55 থেকে 70-এর মধ্যে হয়ে যাবে।
55 থেকে 70 মাত্র, মাত্র কিন্তু 55 থেকে 70-এর মধ্যে গাড়িগুলো হয়ে যাবে।
একদম একদম।
কম রেঞ্জের মধ্যে সব থেকে কম রেঞ্জ থেকে কি স্টার্ট আছে?
সব থেকে আমাদের এখানে স্টার্টিং 20 থেকে স্টার্টিং আছে এখানে।
মাথা খারাপ করা কিন্তু বন্ধুরা, এই পুজোর মধ্যে 20,000 টাকায় বাইক, মানে বুঝতে পারছো কি রেঞ্জ থেকে স্টার্ট এখানে বাইক। তো চলো টোটাল এখানে কিন্তু স্কুটিও পাওয়া যাবে। যেসব মেয়েরা পুজোর মধ্যে ভাবছো যে গাড়ি নিয়ে ঘুরবে, এখন মেয়েদের ফ্যাশন হয়ে গেছে গাড়ি নিয়ে ঘোরা, আমাদের ওখানেও সব গাড়ি চালাচ্ছে, যে কোনো রকম গাড়ি। স্কুটি তো ভ্যারিয়েন্ট রাখাই আছে দেখতে পাচ্ছ, তো চালাতে পারো, কোনো অসুবিধা নেই। মেয়ে ছেলে নির্বিশেষে আসতে পারো বাইক শপ বসিরহাট। আর এখান থেকে যে কোনো গাড়ি পারচেস করতে পারো, পকেটে রাখতে হবে মাত্র 5,000। কিন্তু সব টিভিএস, এফজেড, অ্যাপাচি রাখা আছে। তো এইগুলোর প্রাইস কি আছে?
এগুলো 70 থেকে স্টার্টিং আছে, 70 থেকে 1,10,000-এর মধ্যে হয়ে যাবে এগুলো।
মানে অ্যাপাচি 70 থেকে 1,10,000, মানে বুঝতে পারছো কতটা রেঞ্জ কম। আমি কিন্তু এমনি এমনি কাস্টমার থেকে এখানে আসিনি ভিডিও করতে, আমার ওখানে কল্যাণীর একজন নিয়ে গেছিল, দাদা বলেছিল এখানে আসতে, তো তার জন্য এখানে এসেছি। আর এখানে এসে কিন্তু নিজের চোখে দেখে বিশ্বাস করতে হচ্ছে যে এরকম রেঞ্জও হতে পারে। পুজোর আগে অ্যাপাচি, এফজেড এইরকম রেঞ্জ, এগুলো সব রেঞ্জ
একদম। এগুলো ওই 65 থেকে 1,05,000-এর মধ্যে আপনি পেয়ে যাবেন সবগুলোই।
1,05,000-এর মধ্যে, মানে বুঝতেই পারছো। তো চলো এখানে টোটাল ডিটেলস জেনে নিই, এখানে ইএমআই সুবিধা কি আছে বা অন্য কোথাও নিয়ে যাওয়ার সুবিধা কি আছে, সব টোটাল জেনে নিই দাদার কাছ দিয়ে।
তো প্রতিটি গাড়িতে ইএমআই অ্যাভেলেবেল আছে, মোটামুটি 40% ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে গাড়ি, প্রতিটি গাড়িতে মিনিমাম। আর ডেলিভারি আমাদের আছে, ডেলিভারি হয়ে যাবে, সমস্যা নেই, আপনার বাড়িতেই পৌঁছে দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই।
আর বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য কি এক্সট্রা চার্জ আছে?
একদম।
না,
না না, অন টেবিল আসুন, আসলে ওটার ডিটেলসটা ভালোভাবে আপনি ক্লিয়ার হতে পারবেন অন টেবিলে বসলে।
এখানে কিন্তু অন টেবিলে যা রেট বলছে দাদা, এখানে কিন্তু অন টেবিলে আরো নেগোসিয়েবল হবে। তোমরা কোনো চিন্তা ভাবনা না করে মহালয় কিন্তু 2 তারিখ, কালকের মধ্যেই চলে আসো, বেশি দেরি না করে। পকেটে মাত্র রাখবে 5,000। তো এখানে যে কোনো গাড়ি তোমাদের কি ফুল সার্ভিসিং হবে? মানে নিয়ে গেলে কি এখানে আসতে হবে না যে কোনো জায়গা দিয়েও সার্ভিসিং করতে?
হ্যাঁ, সব সার্ভিসিং হয়ে যাবে। হ্যাঁ, এখানে আসলে পুরো ফুল সার্ভিসিং হয়ে যাবে।
আর ওয়ারেন্টি গ্যারান্টি এইসব কিছু
আর 2 বছর করে ওয়ারেন্টি আছে প্রতিটি বাইকে, ইঞ্জিন ওয়ারেন্টি 2 বছর করে পেয়ে যাবে।
এখানে কিন্তু অ্যাভেলেবেল গাড়ির স্টক আছে, যে কোনো গাড়ি নিতে পারো। দাদারা সব রকম ব্যবস্থা আছে এখানে, সার্ভিসিং এর ব্যবস্থা, ইএমআই এর ব্যবস্থা, গাড়ি পার্সেলের ব্যবস্থা এখানে হয়,
না না, সব ওগুলো হয় না, পাশে স্টিয়ারিং দোকান আছে, স্টিকার ওখান থেকে করতে পারে। হ্যাঁ হ্যাঁ, এখানে আছে, পাশেই দোকান আছে আমাদের, এখানে হয়।
মডিফাই স্টিকার সব হয়ে যাবে ওখানে, মানে যে কোনো র্যাক ফ্যাক লাগিয়ে দিতে পারবে এখান দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
জিনিস বলে রাখি যেটা সব থেকে মেন ব্যাপার, এখানে কিন্তু দেখতে পাচ্ছ সার্ভিসিং করা হয়। এখানে কিন্তু দেখতে পাচ্ছ কেটিএম এর একটা গাড়ি খোলা আছে, এখানে সার্ভিসিং হচ্ছে। আর এখানে কিন্তু সব সরঞ্জাম রাখা আছে, এখানে কিন্তু ধোয়ার ব্যবস্থা আছে, গাড়ি ওয়াশিং এর ব্যবস্থা আছে।
প্রথমে ফার্স্ট যখন ঢুকবে তোমরা তখন কিন্তু এখানে সব গাড়ি অ্যাভেলেবেল, সেকেন্ড হ্যান্ড যে কোনো গাড়ি তোমরা পেয়ে যাবে। বলেই দিয়েছি আগে কী রেঞ্জ আছে, প্লাস সার্ভিসিং প্লাস 2 বছরের ওয়ারেন্টি। দাদা যেটা বললো ইএমআই এর ব্যবস্থা আছে। পকেটে কিন্তু মাত্র 5000 লাগবে, যেটা প্রতিবার আমি বলছি, মাত্র 5000 রাখলে কিন্তু এখানে এসে যে কোনো গাড়ি তোমাদের হাতের মুঠো। এখানে টোটাল যে গাড়ির ভিউ আছে ওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর আমার এটা ফার্স্ট ভিডিও, ভাইকে দাঁড়ানোর জন্য আশীর্বাদ করো যাতে এরপরে আরও ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারো। আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।